আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই যে আজকে তানজিলার তো বিয়ের অনুষ্ঠান হবে, তো দুপুরবেলা সব গোসল করাই দিয়ে আসছি, হলুদের গোসল। তো এখন আমি বলতে কি, ছায়ামণি রেডি হয়ে চলে গেছে, আমি তানভীর রেডি হয়ে গেছি। তো এই যে ভাবলাম আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। এতক্ষণে মনে হয় সামিরা কিংবা সামিরার মারাও চলে গেছে। তো আমাদের একটু লেট হয়ে গেছে বের হইতে। এদিকে দেখেন আমার ছেলেটার ঘুম ঘুম চাপে গেছে আর কি। তো প্রতিদিনই ওরকমই করে, ও একদিনও ভালোভাবে অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পারে না। দেখতে বাপ। তো এই যে রেডি হয়ে গেছি, তো এখন ওখানেই যাব, চলেন যাওয়া যাক। তো ওই যে তানভীর চলে গেছে আগে সরাসরি রান্নার জায়গায়। তো এই যে এখানে সব রান্না হচ্ছে। তো এখানে কি যেন হয়ে গেছে, রান্না দমে দিছে। এটা কি রোস্ট? একটু খুলে দেখি। তো এই যে এখানে রোস্ট হয়ে গেছে। তুমি সরে যাও। এটাই কি দিবে? ও, তো এখানে মাংস দেওয়ার জন্য সব রেডি করে ফেলছে, মশলাটা কষাই নিচ্ছে। বাহ। তো এই যে তানভীর কে? তো এই যে তানজিলারা মনে হয় নাই, ওরা এখনো রেডি হয় না আর কি, পার্লারে গেছে সাজুগুজু করতে। তো আসুক সাজুগুজু করে, তারপর একটু উপর থেকে ঘুরে আসি। তো এই যে সব এলোমেলো অবস্থা হয়ে আছে। চলে আইছো? তো এই যে রান্নাঘরে, ও এর নাম যেন কি আমি কিন্তু ভুলে গেছি। এই যে নাপছি আর আমার ছায়ামণি মিলে হলো প্লেট সাজাইতেছে তো গেটে দেওয়ার জন্য। তো এই যে এখানে তো যেখানে মানে আরো কিছু রেডি করতেছে, যাই হোক অনেক সুন্দর করে সাজাইতেছে, আরো আইটেম করবে। তো এই যে ফল ফুল দিয়ে। তো এই যে দেখেন তানভীর আর তাবিয়া হলো, দাঁড়াও আমি কথা কয়লি। তো তানভীর আর তাবিয়া হলো নাচের গানেরই করবে, তানভীর গান বলবে, তাবিয়াও গান বলবে আর নাচবে। কও কও।
তুমি তাবিয়া বলবে।
তোদের মতন বিড়ি খাওয়াতে জেনে দেখেছি। তোর মতো মাইয়া তোর কলসি ভিতর কি
অনেক সুন্দর হয়েছে। তো এই যে দেখতে দেখতে কিন্তু শরবতটা বানাই ফেলছে অনেক সুন্দর করে। তো কমলা দিয়ে কালারটা কিন্তু অনেক হালকা আর টেস্টি ফুল হয়েছে, অনেক সুন্দর হয়েছে এখানে দেখা যাচ্ছে। তো এই যে পুরোটাই হালকা পাতলা করে সাজাই ফেলছে নিজেদের মন মতো করে। দুলাভাই কয়টা আসবে?
একটা আসবি,
তো কেসি কয়টা লাগবে?
একটা লাগবে।
খালি বলেন আপনারাই। বলছে এত বড়টা ট্রে এই যে এখানে সাজাই ফেলছে ফুল দিয়ে।
হ্যাঁ, তো এত বড় ট্রেতে কেচি দিলাম আছে,
তো এই যে
এগুলো এগুলো থাক।
হ্যাঁ, তো এই যে একটা কেচি দিছে, হাইরে অবস্থা একটু পরে। তো এই যে কেচিটা দিছে, এর মধ্যে বলছে এতটা একটা কেচি, তো দুলাভাই তো একটাই আসবে নাকি
হুম হুম মাল কি করতে
পরে।
হ্যাঁ
তো এই যে সামিরা, ছায়া আর পাখি, তান সবাই মিলে এখানে এই যে গেটটা বানাইছে।
এ পাশ দিয়ে আরো গাড়ি দি। হ্যাঁ, মাল ঢুকে পড়তে পারে, ঠিক নাই। ওইদিক দিয়ে আবার খুলবো নাকি? এখানে আরো আছে, খুলবো নাকি?
তো এই যে দেখেন ফিতাটাও বেঁধে দিচ্ছে।
খুলি একটু ওইদিকে বেড়া দিবি তো। কেসি কেটে খান নাই দে ওটা।
হুম।
তো এসে দেখছি যে তানজিলার শ্বশুর বাড়ি থেকে তানজিলার শাশুড়ি শ্বশুর আর কে কে যেন আসছে, তো তাদের জন্য না না এখানে ফল নাই, তো তাদের জন্য নাস্তা রেডি করতেছি।
ওখানে ফল নাই ভাবি?
মেহমান চলে আসছে কিছুটা, আর কিছুটা আসছে। ভাবি পিরিজ লাগবে, এখানে তো পিরিজ আর নাই।
হ্যাঁ,
লোক কি মেলা? এই লোক মেলা,
আমি বলতে পারছি না, আমি খালি ওই বিয়ানা বিয়ার সাথে কথা বলে আইছি।
এই দেখেন,
মিষ্টি আপনি আমার পিরিজ দেন, এই ছোট ছোট পিরিজে তো হবি না।
হ্যাঁ মিষ্টি
আমি
ওখানে পিস নাই ভাবি? আর
না, এখানে পিরিজ নাই, আরো দেন
মিষ্টি মনে আরো দুই রকমের আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে।
আছে। এখন কয়জন আবার মানুষ, আমি
1 মিনিট 10-12 সেকেন্ড।
দিছে।
চানাচুর তোলা যাবে না, বিস্কুট।
বিস্কুট দেওয়া এভাবে বিস্কিট না তো এগুলি কফি।
আমি তো বলছি বিস্কিট না,
যাই হোক, না জানলে যেটা হয় তো মুখের দিকে ধরেন।
দেখি আর কোন মিষ্টি আছে। ধরলাম এই যে
ওরে আল্লাহ রে, কাপা ছাড়ি দেয়।
ভালো করে ধরছি।
তো এই যে সব কিছু আইটেম করা শেষ, নাস্তা এগুলোই। ভাবিক জিজ্ঞেস করলেই হতো বিস্কুট কোথায়।
আমি কইলাম বলছে ওখানে আছে, কই কিন্তু পাইলাম না।
সেরান বাড়াচ্ছি।
তো ওই যে জামাই চলে আসছে হোন্ডা নিয়ে,
সাকিব আসতে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ,
আর এখানে সবাই ধরে আছে।
ওটাই ওটাই।
ওইটা কেন ধরে বসে
দেখো ঢুকি দেখো তোমার ঢুকাই কে। আপনারা তো কম মানুষ কেন?
আমাদের জামাই আসলো। আসো আব্বু আসো, এই পর্যন্ত।
আমি একা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তুই আর কই? তুই আর নাই তাহলে বসো।
এত কষ্ট দিছো, এত কষ্ট দিছো, এর লিগে ওইটা বাদ হয়ে গেছে।
তুই আর নাই তো
সেশন থেকে বাদ হয়ে গেছে। সেশন ছিল একটা ছিল, বাদ হয়ে গেছে।
বাদ হয়ে গেছে, তাহলে আমিও বাদ।
তো বাদ করে দাও। Back back.
তুমি কি বাদ ভাগো।
হ্যাঁ হ্যাঁ।
আরে তাবিয়া তোমার।
ভাগো।
আচ্ছা আমি আসলাম না, তুই ভাগো।
হ্যাঁ
আগে দে পাগল। খাওয়া কি দুলা ভাই? না না, আমরা দিচ্ছি। হ্যাঁ, এ খাওয়া খাওয়া দাও, জুস খাওয়া দাও আর কাঁচা খাও। আমি খাবারের উপর মিষ্টি দিচ্ছি কেন? এই দাও, খাওয়া দাও, পানি খাওয়া দাও। আরে এসছি। হ্যাঁ
না না
এ না, শালি হাতে তুলিছে।
না, এখন ঠান্ডায় পানি কম খেতে।
এ না, শালি হাত না, শালি হাত দিয়ে খাতি হবে।
কি
একটু অল্প হলে খাতি হবে।
এমন ভাবে মিশাচ্ছে সব দেখা যাচ্ছে এখানে কি আছে।
এই তো খাতি হবে।
হ্যাঁ
হ্যাঁ ট্যাং, আরে লাল ট্যাং আজকে কিনে আনিছি, আজকে নতুন কিনে আনিছি, খাও।
না না, ট্যাঙ্ক না, এখানে সব দেখা যাচ্ছে কি আছে। একটু তাহলে ওর এক্সপায়ার ডেট ওভার।
আরে না না, ভালো ভালো, মাত্র কিনে আসি।
আর তুমি খাও, আগে তুমি খাও, আগে তুমি খাও।
আগে তুমি খাও, তুমি খাও।
না আমি আগে খাবো।
আগে আপনার তোমার জন্য বানানো হয়েছে, তোমার জন্য বানানো হয়েছে।
না না, আচ্ছা আমি তোমার খাইতে বলছি, খাও খাও নাজমুল খাও।
আগে তোমার জন্য বানানো হয়েছে, যার জন্য বানানো হয়েছে তার।
আরে ধাল দেখে বোঝা যাচ্ছে না, বোকা দিয়া।
না গাড়ি
একদম
না না,
গেলে নাকি?
আগে তুমি একটা
হাত হাতে তুলিছে একটা বাকি দিনকে খাওয়াবো দরকার হলে।
ব্যাকআপ নাই, মানে তোমাদের ব্যাকআপ নাই।
ঠিক আছে,
হ্যাঁ,
ব্যাকআপ ক্যামেরার মধ্যে আছে।
তাহলে এটা ব্যবহার করতেছ না কেন এতক্ষণ?
অন্যটা দে।
হ্যাঁ, এটা লাইটে যত লাইটে বেশি ভালো হয়।
তাহলে এতক্ষণ ব্যবহার করতেছ না কেন?
কি হলুদ হলুদ
আরে বাবা জানি তো, উপরে দুটা ক্রেশ দেখো এই দুটার ভিতরে, ঠিক আছে?
হয়েছে, হলুদ দিয়ে বানাইছে এবার মনে করো।
এগুলো আমরা মাস্টার। হ্যাঁ,
এ এত কিছু চেক করলে তো হয় না,
লবণ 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 লবণ
তোমার কোনটা লাইট, তোমার ক্যামেরা যত লাইট হবে তত
এত চেক করলে তো হয় না।
লবণ দাও দাও, আমার হাতে হাতে দিবা তো,
জিনিসটা ব্রাইটনেস বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হাতে দে।
পড়ে গেল সব।
ওরে বাবা, ডিএসএলআর আমাদেরও আছে রে বাবা, করো তোমরা তোমাদের যে কোনো জিনিসের
লবণ ঠিকই।
হ্যাঁ ঠিকই, আমরা যাচাই বাছাই করলাম ঠিকই নাকি।
ব্যাকআপ।
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে।
আর আর কি ওই যে সাইড ফাঁকা আছে।
আর কি এখন ঢুকো ঢুকো, টাকা দিয়ে ঢুকো। হ্যাঁ ওই যে তাবিয়া দেখছি আমি, তুমি চুপ করে থাকো।
টাকা দাও না ছাড়া ভাগো ভাগো।
ও কিন্তু পিছনে আছে, লুকানো পিছনে আছে।
কি তোমাকে নিয়ে যেতে হবে।
ওই তো
আমি না গেলে বউ ঠিকই চলে আসবে।
আসবি না, কত ধরবে তোমার বোর আগে আমার ভাব বোন ওটা।
হ্যাঁ কত ধরবে? হ্যাঁ ওরে বাবা, দাদা হয়ে গেছে হয়ে গেছে, যাও হয়ে গেছে
এই যে ছায়ামণি ফুলের ট্রে নিয়ে, কেচি ট্রে নিয়ে দাঁড়ায় আছে।
তুমি যাও, তুমি ভিতরে যাও, তুমি
হয়ে গেছে হয়ে গেছে।
বাড়ান, যত বাড়াবেন আমরা তো দেখছি। হ্যাঁ বাড়াচ্ছ,
3 লাখ।
কি
হ্যাঁ হ্যাঁ বাড়ান বাড়ান।
তোমার আপুকে তুমি রেখে দাও।
হ্যাঁ এক টাকা লাগবে না, টাকাই দিন।
না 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 না, টাকাই দিবি।
করছে টাকা চোখেই পড়ছে না,
এই পয়সা দিছি, পয়সা,
দেখি
টাকা দেন। এবার এবার শুরু করেন, 1000 1000 নোট দিয়ে শুরু করেন।
খুচরো পয়সা। হ্যাঁ আচ্ছা নাও, তুমি এটা
খিদা পাইছে মনে হয়, গুল্লুর খিদা পাইছে।
আর এই দেখো আমার কচি বেয়াই।
হ্যাঁ, কেচিটা ভেতরে আছে না, বের করে নেন।
হ্যাঁ দেখ টাকা পয়সা।
তাও পুরাতন কেচি দিছে। মুরব্বী কেচি তো পুরাতন।
জামাই পুরাতন, কেসিও পুরাতন।
আপনারাও নতুন না, 1 বছর হয়ে গেছে।
এই কথা নতুন করে নিচ্ছ কেন?
কাটেন কাটেন।
ওই
আমরা আপনি আবার আসবেন, আবার নতুন কেনা হবে।
কাটলাম।
হ্যাঁ দেখো কেজি পুরাতন বলে, হায় আল্লাহ এরা কি অপমান।
ওকে।
আসেন সাইড দিয়ে আসেন।
আচ্ছা, ফুল আছে না, ফুলটা একটু ছিটান। হ্যাঁ।
ফুল নাই তো, শেষই করে ফেললো তাড়াতাড়ি।
এই সবাই মিলে ভাত থেকে আমরা বাড়া তুলবো না রে ভাত।
তাড়াতাড়ি।